বাংলাদেশে গণতান্ত্রিক রূপান্তরের ধারাবাহিকতা বজায় রাখতে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় যুক্তরাষ্ট্র। আগামী ফেব্রুয়ারিতে এমন একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করেছেন ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র সফররত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে বৈঠকে দেশটির রাজনৈতিক বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকার এ প্রত্যাশার কথা জানিয়েছেন। ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা জানিয়েছেন, ৯ জানুয়ারি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন অ্যালিসন হুকার। একই দিন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গেও আলাদা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সফরের অংশ হিসেবে খলিলুর রহমান বাংলাদেশের নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের শপথ গ্রহণ অনুষ্ঠানেও অংশ নিয়েছেন। বৈঠকগুলোতে বাংলাদেশের আসন্ন নির্বাচন ছাড়াও দুই দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক, রোহিঙ্গা সংকট এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। খলিলুর রহমান যুক্তরাষ্ট্র থেকে কৃষিপণ্য আমদানি বাড়ানোর মাধ্যমে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্প্রসারণের সম্ভাবনার কথা তুলে ধরেছেন। এ সময় সাম্প্রতিক ভিসা বন্ড ইস্যুর প্রেক্ষাপটে বাংলাদেশি ব্যবসায়ীদের যুক্তরাষ্ট্র সফর সহজ করার অনুরোধ জানিয়েছেন তিনি। বিশেষ করে স্বল্পমেয়াদী B1 ব্যবসায়িক ভিসার ক্ষেত্রে ভিসা বন্ড থেকে অব্যাহতি দেওয়ার বিষয়টি বিবেচনার আহ্বান জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। বাংলাদেশি ব্যবসায়ীদের বিষয়টি যুক্তরাষ্ট্র সরকার ইতিবাচকভাবে বিবেচনা করবে বলে জানিয়েছেন অ্যালিসন হুকার।